হাতে গোনার মাত্র কদিন পরেই দোল উৎসব, আর এই দোলের উৎসবের জন্যই এখন থেকেই প্রস্তুতি নিতে শুরু করেছে অধিকাংশ আবির প্রস্তুতকারক। আর সেদিকে লক্ষ্য রেখে পুরাতন মালদা শাহাপুর গ্রাম পঞ্চায়েতের সংলগ্ন কালীতলা এলাকায় শুরু হয়েছে আবির এবং রং তৈরির কর্মযজ্ঞ। যদিও কয়েক বছর ধরে হার্বাল আবিরের চাহিদা সাধারণ মানুষের অনেকটাই বেড়েছে, তাই সেই বায়না মেটাতেই আবির তৈরি। সেক্ষেত্রে এবার হোলি উৎসবের প্রাক্কালে হার্বাল আবিরের উপর বেশি জোর দেওয়া হচ্ছে। সেই হার্বাল আবির বাইরে থেকে এনে যোগান দিতে হচ্ছে। শাহাপুর গ্রাম পঞ্চায়েতের কালীতলা ব্যবসায়ী বিমল পাল বলেন, বহু বছর ধরেই আমরা এই পেশার সঙ্গে যুক্ত রয়েছি। মাত্র 10 দিন পরিশ্রম করে আবির তৈরি করা হয়। এই দুই ধরনের আবির তৈরি করা হয়, একটি হচ্ছে ক্যালসিয়াম আবির, অন্যটি হচ্ছে ফ্যানচোক আবির। এবার প্রায় 12 টন আবির তৈরি করা হয়েছে, যা সম্পূর্ণ জৈব প্রক্রিয়ায়। বহু জায়গা থেকে আবির রঙের বায়না আসছে। ইতিমধ্যেই আমরা কারিগরের মাধ্যমে কারখানায় কাজ শুরু করে দিয়েছি।
ভালোই চলছে এখন।
কি করছেন এখন?
এখন আমাদের তৈরি হচ্ছে আর সব মার্কেটে মাল যাচ্ছে।
কি তৈরি হচ্ছে?
এখন যেটা তৈরি হচ্ছে ফেনচকের আবির তৈরি হচ্ছে।
আবির কি ডিমান্ড কিসের বেশি এবার?
এখন ডিমান্ড বেশি হারবালের।
হারবাল। হারবাল কি তৈরি করছেন আপনারা?
না, হারবাল আমাদের কোম্পানি থেকে আসে।
আর এই আবির?
আমরা ক্যালসিয়াম আর ফেনচক করছি।
কতটি আবির তৈরি করছেন?
এই 10-12 টন হবে এবার।
10-12 টন। কোথায় কোথায় যাবে?
মালদার গোটাই যাচ্ছে,
গোটা জেলা জুড়ে?
গঙ্গারামপুরেও গেছে। হুম।
কীরকম রেট আছে এবার?
ক্যালসিয়াম পড়ে যাচ্ছে এবার আপনার ওই 70-80 টাকা মতন কিলো পাইকারি।
কে পাইকারি বাজারে?
হুম। বাজারে এখন কেউ 150 টাকা কিলো বেচে, কেউ 100 টাকা কিলো বেচে।
তো এই যে 12 টন মাল তৈরি করছেন, এই মাল কি সম্পূর্ণ বিক্রি হয়ে যাবে?
আশা তো আছে সম্পূর্ণ বিক্রি হয়ে যাবে।
কতদিন থেকে তৈরি করতে শুরু করছেন?
আমরা তৈরি করছি মোটামুটি 10 দিন থেকে।
10 দিন থেকে। কতজন কাজ করছে?
কাজ করছে এখানে 3-4 জন এখন।
3-4 জন। তো বলছি যে এই আবির তৈরিতে কী কী উপকরণ লাগে?
ওই ক্যালসিয়াম পাউডার থাকে আর রং আর সেন্ট।
পেন চক লাগে?
আর ফেনচকটাতে ফেঞ্চ রং, ফেনচক রং আর সেন্ট দুরকম
ও, আবির দু দু রকমের হয় নাকি? দু দু কোয়ালিটির বানাচ্ছেন?
বানাচ্ছি, দু কোয়ালিটি।
দু ফারাক, দামের ফারাক কী আছে?
দামের ফারাক অনেক আছে। আপনার ফেনচক 40 টাকা কিলো, ঠিক আছে, আর ক্যালসিয়াম যেটা আছে সেটা আমরা 70 টাকা কিলো পাইকারি দিচ্ছি।
আচ্ছা, কালার কয় রকম রেখেছেন আবিরের?
আবিরের কালার সব গোলাপি করছি আমরা।
গোলাপি।
হ্যাঁ,
কতদিন থেকে করছেন এই কাজ?
10 দিন থেকে।
কত বছর ধরে এই কাজ করছেন?
মোটামুটি 40 বছর হয়ে গেছে আমাদের।
কী নাম আপনার?
বিমল পাল।